এই দুষ্টু, তোমার আম্মু কোথায়? আমি তোমারে পাচ্ছি না। ছাদে? এ কি ব্যাপার, ভাত টাত কি খাইছো?
খাইছি,
আমি না খাই কোন জায়গায় গেল ওটা খুঁজে পাচ্ছি নি।
খাইয়েই আইছি, গরম ধরেছে তাই ছাদে আসি বসলাম।
তো ভাঙা চেয়ার দিলে বসে রয়েছো,
ও তখন আবার ভুলে আবার এরকম করলি শেষ করে যাবো।
অর্ধেক ভাঙা, পড়ে যায় না কিন্তু। ছাদে বাতাস লাগছে?
কাটলো ভাঙি গেছে, আসতেছি আর।
ছাদে বাতাস লাগছে।
হ্যাঁ দুষ্টু কোন গেল? এদিকে আয় আম্মা, এদিকে আসো।
এই সেদিনে যে বললে যে ড্রাগন গাছে অনেক ইয়ে আছে, করিয়া আছে,
ওই যে দেখি আস,
তা তুমি যাবা না? চলো,
পিছলে পড়ে যাবার নাকি ভয় করছে।
পড়বা না নে, চলো
বললা না তুমি আসো এদিকে।
মারি দেবা নে। আরে আল্লাহ, পানি বাইরে রয়েছে তো পিছলি গো খুব।
স্যাবলা জমে গেছে, স্যাবলা।
গাইস আসসালামু আলাইকুম। আমি বাসায় এসে দেখছি আখি নাই, রুমে অনেক খোঁজাখুঁজি করলাম, তো মনে করলাম একটু ছাদের উপর যাই, তো দেখছি ছাদে আসি বসে রয়েছে। তা মনে করছি মানে খাওয়া দাওয়া করি নাই, তো খাইয়ে এসে বসে রয়েছে, তা আবার ভাঙাছি। আরে তো কিছুদিন আগে বলতেছিল ড্রাগন গাছে নাকি বেশ কড়ি আছে,
এই সাইডে দুটা ফুল নষ্ট হয়ে গেছে,
ফুল নষ্ট হয়ে গেছে।
ছোট ছোট। ওই যে মাথায় আসছে আর একটা, দেখো
তো যাই হোক, তো কড়ি তো ভালোই আছে মনে হচ্ছে।
প্রথম যে কড়িটা ছিল সেই দেখো, প্রথমে যে এটা ড্রাগন হয়ে গেছে, অলরেডি ড্রাগন হয়ে গেছে।
প্রথম কোনটা দেখাও দেখি। ও তাই তো, ড্রাগন তো হয়ে গেছে, ফল হয়ে গেছে। তো গাইস এই দেখেন, এইটা ওই যে এই যে মাথায় দেখতে পাচ্ছেন আপনারা, অনেকগুলাই ড্রাগন ফল ধরছে,
এটা এই যে ওইখানে ওই পাশে আরো আছে, ঝুলে আছে।
ওই পাশেও আছে। তো গত এই যে একটা, গতবার মনে হয় 5টা ছিল। আসলে ছাদে পানি বাঁধি গেছে তো, আমি পড়ে যাবো না তো।
পড়ে গেলে মাজা ভাঙবি।
এই যে এদিকে তো আছে, যে
না ওইদিকে একটা,
আরো ধরবি নে।
এই প্রথমবারে ধরে এগুলাই আছে, আবার ফের ধরবি, পরে আবার ধর।
হ্যাঁ ড্রাগন আমি আগে,
এই ভিতরে হাঁটা যাচ্ছে না, যাই ওইদিক ওই সাইডে চলো, ওই সাইডে আসো।
হ্যাঁ ওই বালতিগুলা
আঙুর ফল নাকি এগুলা?
কই আঙুর ফল? তুমি ছাদের উপর আঙুর, ও তো
মনে হচ্ছে দেখো আঙুর ফলের মতোই লাগছে।
পাখি
নিমের ফল না,
নিমের ফল পাখি এনে এনে ফেলেছে, আমি তো মনে করি আঙুর ফল।
দেখি।
এই দেখো আঙুর ফলের মতোই লাগছে,
নিমের ফল, নিমের ফল পাখি এনে।
দূরে থেকে মনে হচ্ছে আঙুর ফল। দেখো সাইডে সব ফুটিয়ে আছে,
কি আব্বু, ওই তুমি খাও না, ফেলে দাও।
পড়ে গেছে আঙুর ফল বলে আমার খাইলা না।
ওই তো ফেলা না, ফেলা দাও এটা। বড় এই গাছটা তো ভালোই লাগছে, নতুন পাতা হয়েছে। ছাদটা পরিষ্কার করতে পারো না?
পরিষ্কার করছিলাম, তুমি তো নোংরা করো। এই যে আম খাই খাই আমি রাখে ফেলিছো, এই যে সিগারেটের ঢোক, এই যে অক্সিজেন অক্সিজেন খাই খাই নিয়ে ফেলে রাখিস।
আবার কি বলে রে? না ওই যে কোনায় কোনায় ওই যে খালি ময়লা দেখছি।
ময়লা যে বাতাসে পাতা পড়েছে, পাতাগুলো আবার ঝাড় দিতে হবে।
তো ছাদের ওপর ভালোই লাগতেছিল একা একা।
হ্যাঁ তুমি তো এসে ঝামেলা সৃষ্টি করলে, আবার ভিডিও করতে লাগিছে। সবচেয়ে ভালো লাগে ওই টাইমে যখন সূর্য ডুবা ডুবা হয়, একদম সূর্য ডুবা ডুবা মানে লাল বর্ণ ধারণ করে, তখন হচ্ছে প্রাকৃতিক দৃশ্যটাও ভালো লাগে, ছাদে বসে বাতাস খাইতে ভালো লাগে।
এই আখি, তুমি তো এই যে ভিডিও করো,
বল। হ্যাঁ
যে তোমার অডিয়েন্স যারা আছে তাদের উদ্দেশ্যে কিছু বলো না কে?
কি বলবো, তাদের যদি ভালো লাগে তারা ভিডিও দেখুক, আর ভালো না লাগলে আর কি করার।
তাদের থেকে সমর্থন তাদের
না আমি কারোর কাছে জোর করে কিছু বলবো না, তারা যদি ভালো লাগে ভিডিও দেখবি, না হলে না দেখবি, সমস্যা নেই। আমার যে ভিডিও দিয়ে টাকা ইনকাম করতে হবে তার কোনো এ নাই আমার ভিতরে, যে এই ভিডিওর মাধ্যমে ভিউ হচ্ছে না, সাবস্ক্রাইব বাড়ছে না। আমি এমনি এমনি সময় কাটাই তোমাদের সাথে, ছেলে মেয়ের সাথে।
হবে ইনশাল্লাহ।
যদি সফলতা আসে তো আসবে একদিন।
হ্যাঁ, তারপরও তুমি অডিয়েন্সদের কাছে একটু আবদার করো যে গাইস আপনারা আমার ভিডিও দেখবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন।
প্রতিটা ভিডিও তো তুমি বলেই দাও, আমি আর কি বলবো।
না বলে সবাই বলে খালি ভাই বলে,
আহা
তো সবাই বলে খালি ভাই বলে, ভাবি তো বলে না। তুমি বলো।
আমি বললে কি ওরা আমার কথা শুনবি না?
হ্যাঁ, শুনতে তো পারে।
আচ্ছা ঠিক আছে, আমিও বলছি আপনারা ভিডিওগুলা দেখবেন, আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন যারা সাবস্ক্রাইব করেন না।
তোমার চ্যানেলের নাম কি?
আমার চ্যানেলের নাম এখন Village life with Akhi. আর যারা সাবস্ক্রাইব করেন না তারা সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটি।
আর যারা করেছেন তারা ভিডিওগুলো দেখবেন।
তো আমিও বলি, তো গাইস আপনারা আমাদের ইউটিউব চ্যানেলের নামটি শুনলেন, আমাদের ইউটিউব চ্যানেলের নাম পরিবর্তন করা হয়েছে। আমরা আমাদের ইউটিউব চ্যানেলটির নাম দিয়েছি Village life with Akhi. এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা সাবস্ক্রাইব করেন নাই তাদেরকেও ধন্যবাদ। কিন্তু তাদের কাছে একটি রিকোয়েস্ট মানে অনুরোধ থাকবে, আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমাদের ভিডিওগুলা আপনারা দেখবেন। তো গাইস এই আশা ভালোবাসা আপনাদের কাছেই রাখলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের দীর্ঘায়ু কামনা করি। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।